সকাল থেকে কয়টা মাত্র শাক বেচলাম, এখনো কতটি শাক। কাকা শাক লাগবো?
এই হানে তো ভালোই শাক বেচতাছে, কটা শাক নিয়ে যাই। কত রে শাক এডি?
ভাই এটা তিরিশ টাকা মুড়া ভাই।
তিরিশ টাকা মুড়া মূলা শাক। মূলা শাক নিলাম না। পুঁই শাক কত করে এডি?
ভাই পুঁই শাক চল্লিশ টাকা করে ভাই।
পুঁই শাক চল্লিশ টাকা করে বেটা, এই পুঁই শাক কেউ চল্লিশ টাকা করে কিনা খাইবো?
আরে ভাই কি শুরু করলেন বুঝলাম না ভাই, আমার শাকটি তো নষ্ট হইব। আপনি না কিনলে না কিনবেন, এমনি করে আশ্রয়তেছেন কি আমার শাকটি রে?
না কিনবো মানে? আমি কি তোর লাগে মজা করতে আইছি? আমার কি সময়ের দাম নাই? তুই শাকের দাম বেশি চাচ্ছিস লিগা? এই তুই জীবনে শাক বেচছস? হ্যাঁ, কইতে জানি টাকা টাকা লই আইছস তিরিশ টাকা চল্লিশ টাকা, টাকা কি ছাগলে পুন্দায়?
আরে ভাই সবই বুঝলাম ভাই, আপনি খামাখা আমার উপরে রাগ হইতেছেন, আয়া রাগারাগি করতেছেন ভাই। আমি বেশি দামে কিনে আনছি, ব্যস্ত হইব না? আমারও তো একটা পরিশ্রম আছে, ভ্যান ভাড়া দিতে হয় ভাই একশো টাকা। আর আপনি যদি ভাই এমন খারাপ ব্যবহার করেন তাহলে আমরা কই যাবো কন?
এ নাটক কই যাবো আমরা? টুকা টাকা শাক না বেচছস, নিয়ে তো এটি বেচে গাঞ্জা কিনা খাইবি, এটি দিয়ে কি ভাত খাবি রে? তোকে আমি চিনি না। এই বয়সে কি করস সব জানা আছে, আমি এলাকার সব পোলাপানের খবর রাখি। আচ্ছা যাক গা, এই যে দুই মোটা পুঁই শাক আর এই যে এক মোটা মূলা শাক লিয়ে গেলাম, টাকাটা পরা দি মনে।
ভাই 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 বড় ভাই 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 যায় না ভাই, ভাই শুনেন শুনেন, আমার লস হয়ে যাবে ভাই, আমার শাকটি লয়েন না ভাই, অনুরোধ ভাই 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 অনুরোধ, আমার কথাটা শুনেন ভাই, প্লিজ ভাই নিয়েন না ভাই।
তুই আমার আমার গায়ে হাত দিলে গেলি কে?
নাই
ফকিন্নি কত সাহস! হ্যাঁ, জীবনে তোর দোকান থেকে এক টাকা চান্দা দিছি, পোলা পাইনে চান্দা লেগে কাকু করে আমরা ভদ্র পোলা পাইন, বুঝছিস নাই? পিছন থেকে আবার টাকা চাস, যা গিয়া শাক বেচ গা।
হ্যাঁ রে, গরিব মানুষ দেখা শাক বেশি দেখে রাস্তায় আজকে এমন ব্যবহার করলো। আজকের দিনটাই আমার মাটি হয়ে গেল।
কি রে শাক কত করে বেচতেছস?
ভাই শাক কোনটা লইবেন দেখেন, এক একটা তো এক এক দাম।
কি রে তোর ব্যবহার এমন কে? কোনটা লমু মানে আর এক একটা এক এক দাম মানে?
ভাই শাক লইবেন ভালো কথা, ব্যবহারটা কি একটু ভালো মতো করতে পারেন না? বয়সে কি আপনি আমার বড় হইবেন না ছোট হইবেন আপনি কোন?
এই বেড়া তুই বেচস শাক তাও ফুটপাতে দাঁড়ায়া, তোরে কি আপনি আপনি করে কথা কইতেইব? একেবারে কাঞ্চা ফাটাইলাম একদম।
আরে ভাই পারেন খালি আমগো লগেই ভাই, শাক বেচি আর ভাই মুচিগিরি করি ভাই, দিন শেষে কিন্তু আমিও একজন মানুষ, আপনি এরকম ব্যবহার করতে পারেন না ভাই।
কি রে তুই কি কইলি? তোর মতো সামান্য শাকওয়ালার কাছে আমার ব্যবহার শিখতে হইব? দাঁড়া তোরে আজকে খাইছি, তোরে আজকে মায়েরা যদি তেন্দা না লাগাইছি আমার নাম লিটন না। আজকে তোর জীবনে শিক্ষাটা দিয়া দিমু। আমি এখনই বন্ধু বান্ধবরে ফোন দিতেছি, দাঁড়া একদম খাড়ায় থাক, আমি এখনই ফোন দিতেছি। হ্যালো করে তোরা এই তাড়াতাড়ি জাহাঙ্গীর ভাইয়ের দোকানের সামনে আয় তো, সামান্য একটা শাকওয়ালা আজকে আমার অপমান করছে, ওর আজকে শিক্ষা দিতে হইব, তাড়াতাড়ি আয়।
এমনি হইলে কেমনে ব্যবসা করুম?
দেখ কামরুল, শাকগুলো কিন্তু সুন্দর, দেখ শাকগুলো কিন্তু টাটকা।
হ্যাঁ, শাকগুলো অনেক সুন্দর।
ভাই শাক কত করে মোটা?
ওই মেয়ে ওই, এখন শাক বেচা কেনা হইব না, ওর সাথে আমার কিছু বোঝাপড়া আছে, এই বোঝাপড়া শেষ করে তারপর শাক কিনবেন। যান আপনারা এখান থেকে যান।
ভাই দাম দর করা লাগবো না ভাই, আমরা গরিব হয়ে ঠেকছি ভাই, আপনার যেই শাক মন চায় আপনি লইয়া যান গা ভাই। হ্যাঁ হিসাব হ্যাঁ করুক।
ওই মিয়া কি হইছে তোমার? ওরে তুমি শাক বেচতে দিবা না, কি সমস্যা তোমার?
এই বেটা তোর কিছু কইতে হইব? তুই এখান থেকে যা, নাহলে কিন্তু তোর নাক মুখ সেচলামু, হাত থেকে শাকটা ফালা।
কি রে ভাই, তোর ব্যবহারটা এমন কে? রক্ত গরম।
আরে ভাই আপনি এই কথা কন এখন? এতক্ষণ ধরে আমার লগে যা তা ব্যবহার করছে, আপনাদের লগে এর এক গুণ করে নাই। শাক বেশি দেখে ভাই পচে গেছে গে ভাই।
এই বেটা তুই চুপ থাক।
এই কি হইছে রে, কি হইছে রে?
ওই যে ওই ওরে
মার, ওরে মার,
আরে কি হইছে রে?
ভাই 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 মারেন না ভাই, ভাই মারেন না ভাই, ভাই ভাই শুনেন আমার কথা শুনেন।
এই মারতাস কেন লোকটা রে? হ্যাঁ মারতাস, এদিকে এদিকে আয় কইছি।
সারন মিয়া।
এই ওরে বাইর করে লয়, বাইর করে লয়, ওই ওরে বাইর করে লয়, লয় লয় লয়।
এই রে বার কর, বাড়া বাড়া।
ভাই মারেন না ভাই।
এই কি হইছে তোকে? হ্যাঁ এই মিয়া তখন বহু সহ্য করছি, একদম মাইরা পাগল বানামু, মাইরা পাগল বানামু, জানতে যা কইছি।
ওই শাকিল, ওই ছাগলের বাদ দিয়া এ হালার দূরে মার।
ওই মিয়া আপনি কে? হ্যাঁ আপনি কে গাইছেন আপনি? হ্যাঁ কই থেকে গাইছেন আপনি?
গরম করে লাম।
এই মিয়া আপনার বন্ধুর গায়ে
ওই মিয়া আপনার শরীরে ওই মিয়া,
ওই বেটা, ওই তুই গায়ে হাত দিলি কে?
এই তুমি শাখাটা যাবা, এদিকে আসো।
আচ্ছা ভাই আইতাছি।
থাম, এই, এই, থাম।
দূর থেকে কুতাসকে সামনে এসো।
আগে ছাগল আয়োগ, আসার পর মুখ থেকে ভালো মন্দ শুনি, তারপর ওকে বিচার করবো। আর একটা লড়বে না, জায়গা দাঁড়া থাক, গুন্ডামি না একদম ছুড়া দেবো, জায়গা দাঁড়া থাক চুপচাপ।
আল্লাহ বড় ভাই কোন?
এই তোমার লয় কি হয়েছে কত ভাঙ্গে কও।
কি হইছে কও?
তেমন কিছু না ভাই, ছোট একটা বিষয় লিয়া ভাই। হ্যাঁ শাক নিতে আইছে ভাই, আমার লগে যা তা ব্যবহার করে। আমি খালি কইলাম ভাই আপনার থেকে কি আমি বয়সে ছোট হবো না বড় হবো, এটা কনে ভাই আমারে যা তা কইলো। দেখলেনি তো আপনাদের সামনে আমারে কেমনে মারলো ভাই, দেখছেন?
এই বেটা এটা একটা বিষয় হলো, তুই এলাকার ভিতরে কি গুন্ডা হয়ে গেছিস গা?
কিরে ছাগলায় তোকে বড় না ছোট? ওর গায়ে হাত দিছিস তো তোরা?
ভাই আপনি বড় ভাই মানুষ বুঝছি, তো আপনি এইটা বলেন তো ছাগলের থেকে কি আমার ব্যবহার শিখতে হইব?
এই বেটা ছাগল আর কলার কোনো কথা হইলো? ব্যবহার হইলো মূল কথা। ওই তোর বড় না, তুই তার গায়ে হাত দিতে পারস? আর তোর বাপে কি করে?
হুম, আমার বাপে সিএনজি চালায়।
তোর বাপে সিএনজি চালায়?
হ।
আচ্ছা তুই যদি তোর বাপের তো ব্যবহার শিখতে পারো, তাহলে তোর ছাগলের তো ব্যবহার শিখতে সমস্যা কি?
ভাই ছাগলা কি আর আমার বাপে এক জিনিস হইলো?
এই বেটা তোর বাপে সিএনজি চালায়, ওই শাক বেচে, তোর দুজন দিন শেষে কি মানুষ না? আর তোর রক্ত আর ওর রক্ত কি কাটলে আলাদা হইব? সাদা রক্ত বাড়িব কারোর?
এ বেটা ভাই তো ঠিকই কইছে, এই সামান্য বিষয়ে ছাগলের কি তোর মারা উচিত হইছে? আমরাও তো না বুঝা ভুল করে লাইছি, তুই ছাগলের কাছে মাপ চা।
ভাই দেখেন আমরা না বুঝে আইছি ভাই, আমরা সবাই রই আপনার কাছে ক্ষমা চাই, মাপ চাই ভাই। ভাই প্লিজ ভাই মাফ করে দেন ভাই।
ভাই আমারও ভুল হইছে, আমারে মাফ করে দেন ভাই।
আসলে কি ভাই সকালবেলা ঝগড়া করে ঘরের থেকে আমি বাড়িয়েছি তো, এর লেগে আমার মাথা মোতা ঠিক নাই। আর ভাই আপনি আমার মাফ করে দিয়েন প্লিজ ভাই।
থাক, আমার কাছে মাপ চা লাভ নাই, ও গরিব মানুষ, ওর কাছে মাপ চা। আর একটা কথা ভুলে যাইস না, ওও কিন্তু মানুষ, ওর কাছে মাপ চা যা।
ভাই আমার আপনি মাফ করে দিয়েন ভাই, আমি ভুল করে ফেলাইছি।
আচ্ছা ভাই, ঠিক আছে, ঠিক আছে ভাই, আচ্ছা আচ্ছা, সমস্যা নাই ভাই।
উঁচু নিচু ধনী গরিব হিসাব করে এক শ্রেণীর মানুষ সমাজের মধ্যে প্রতিবন্ধকতা সৃষ্টি করে। আসুন আমরা মানুষের প্রতি মানুষের সহানুভূতি তৈরি করি, এতে করে সামাজিক মর্যাদা বৃদ্ধি পাবে।